নমস্কার বন্ধুরা, welcome to Rupa's Food Story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। আজকে বানাবো দারুণ একটা snacks রেসিপি, যেটা সন্ধ্যের চায়ের সাথে বা সন্ধ্যের টিফিনে জাস্ট ফাটাফাটি জমে যাবে। নিয়ে এসেছি দেখো, শুধুমাত্র দুটো ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে যে এত সুন্দর আজকে পকোড়া করে দেখাবো, সেটা তোমরা না দেখলে বুঝতেই পারবে না। দেখো, তার জন্য কিন্তু পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে, তাহলে ঝটপট দেখে নাও রেসিপি। এখানে দুটো ডিম সেদ্ধ করে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি লাগবে। এখানে কিন্তু আমি বড় মাপের 5টা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে দেখো, সেদ্ধ ডিমগুলোকে কিন্তু আমি আগে থেকে অর্ধেক করে রেখেছিলাম, তবে সেদ্ধ ডিমগুলোকে নিয়ে নিয়েছি। মাঝখান থেকে কিন্তু দেখো লম্বা লম্বি করে আরেকবার কেটে নিয়ে তারপর মাঝখান থেকে দেখো এরকম দুটো করে পিস করে নেব। তাহলে কিন্তু এই মাত্র দুটো ডিম দিয়েই কিন্তু আজকে অনেকগুলো আমরা ডিমের পকোড়া বা চপ যেটাই বলো তৈরি করে নিতে পারবো শুধুমাত্র দুটো ডিম দিয়ে। এমনিতেই তো আমরা একটা ডিমকে অর্ধেক করে দুটো পকোড়া বানানো যায়, আর সেইখানে আজকে দেখো মাত্র দুটো ডিম দিয়ে আজকে এক প্লেট ভর্তি পকোড়া তৈরি করব। তার জন্য কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো এবং আমার ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। দেখো আমি কিন্তু দুটো ডিমকেই কিন্তু দেখো সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আর এখানে দেখো যে পেঁয়াজগুলোকে নিয়েছিলাম, হাত দিয়ে একটুখানি দেখো এটাকে দেখো ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সব ছেড়ে যাচ্ছে, সবগুলো সিঙ্গেল সিঙ্গেল হয়ে যাচ্ছে। হাত দিয়ে একটুখানি দেখো এভাবে একটু হালকা করে চটকে নিলেই কিন্তু পেঁয়াজের যে লেয়ারগুলো সব কিন্তু ছেড়ে গেছে। এরপর এখানে আমরা আস্তে আস্তে একে একে সব কিছু মিশাবো। তা দেখে নাও কি কি এখানে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। যে কোনো পকোড়াতে একটু ধনিয়া পাতা কুচি পড়লে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর সেন্টও কিন্তু খুব সুন্দর হয় গন্ধটা। আর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। তা লঙ্কা কুচি তোমরা তোমাদের পছন্দ মতন ঝাল অনুযায়ী দিয়ে দিও। আর এখানে দিয়ে দিয়েছি দেখো 7-8টা রসুনের কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল হবে না, রংটা সুন্দর হবে পকোড়ার, তার জন্য দেওয়া। আর স্বাদের জন্য দিয়ে দিলাম ম্যাগি মশলা। এখানে তোমরা চাইলে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ব্যবহার করতে পারো, গরম মশলার গুঁড়ো তোমাদের পছন্দ অনুযায়ী। আমি আজকে ম্যাগি মশলাটাই দিলাম। ম্যাগি মশলার স্বাদটা কিন্তু বেশ মানে খুবই ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিয়েছি দেখো পরিমাণ মতো লবণ। লবণটা একেবারেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ মতন হলুদ। সমস্ত কিছুকে খুব ভালো করে পেঁয়াজের সাথে কিন্তু মেখে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো খুব সুন্দর করে পেঁয়াজের সাথে মেখে যায়। তারপরে দেখো এবার আমি বেসন নেব। বেসনের পরিমাণটা কিন্তু সেটা তোমাদের পছন্দ মতন দেবে। আগে দেখো যতটা পেঁয়াজ নেবে সেই অনুযায়ী কিন্তু এখানে বেসন ব্যবহার করবে। আমি আগে দেখো এক বাটি এখানে বেসন নিয়েছি, পুরোটাই কিন্তু আগে দেইনি, আগে অর্ধেকটা মতন দিয়ে ভালো করে মাখবো। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না বন্ধুরা, যেটা হচ্ছে সবচেয়ে মেন কথা। এখানে কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করব না। জল ব্যবহার না করে সুন্দর করে কিন্তু আমাদের কিন্তু এই পেঁয়াজের কিন্তু ডোটা কিন্তু খুব সুন্দর করে মাখবো। দেখো প্রথমে কিন্তু আমি দেখো কিছুটা কিন্তু আগে অর্ধেকটা মতন বেসন দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিয়েছি। পেঁয়াজের থেকে যে রসটা বেরোয়, যেহেতু এখানে আমরা লবণ দিয়েছি, তা আস্তে আস্তে কিন্তু পেঁয়াজের থেকে একটা জল ছাড়বে, আর এই জলেই কিন্তু খুব সুন্দর করে আমাদের কিন্তু বেসনটা মাখা হয়ে যাবে। প্রথমে একবার দিয়ে মেখে নেওয়ার পরে আবারও কিন্তু আরও কিছুটা বেসন দিয়ে খুব ভালো করে কিন্তু একইভাবে দেখো ভালো করে চেপে চেপে চটকে চটকে মেখে নিচ্ছি। এর ফলে পেঁয়াজের থেকে যে রসটা বেরোচ্ছে সেই রসেই কিন্তু আমাদের বেসনটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটা আঠালো ভাব হবে, আর এর ফলে কিন্তু আমাদের সেই পকোড়ার শেপ দিতে খুব সুবিধে হবে। দেখো এখানে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। আর যেটা দিতে হবে পকোড়াটাকে মুচমুচে করার জন্য, এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। একদম এক বাটিরও হাফেরও কম চালের গুঁড়ো এখানে আমি দেখো ছোটো বাটির হাফ বাটিরও কম চালের গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করলাম। চালের গুঁড়ো আর বেসনের দিলে খুব যে কোনো বড়া বা যাই ভাজো না কেন খুব সুন্দর মুচমুচে হয়। এবার চালের গুঁড়ো দিয়েও কিন্তু খুব সুন্দর করে দেখো মেখে নিচ্ছি। এখানে কিন্তু দেখছোই তোমাদের সামনেই মাখছি, এক ফোঁটা কিন্তু জল দিলাম না, জল ছাড়াই কিন্তু কত সুন্দর করে দেখো মেখে নিয়েছি। মাখা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমরা পকোড়ার শেপগুলো দিয়ে নেই। এরপরে আমাদের হাতটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি। সাদা তেলটা মাখলে কী হবে, প্রথমেই আমাদের এই পকোড়াগুলো বানাতে সুবিধা হবে, হাতের মধ্যে কম আটকে যাবে। তারপরে দেখো একটুখানি হাতের মধ্যে পেঁয়াজ আর বেসনের ডোটা নিয়েছি, একটুখানি দেখো মানে একটু গোল চ্যাপটা করে মাঝখানের মধ্যে ছোট একটা ডিমের টুকরো দিয়ে তারপরে ওপর থেকে সুন্দর করে চেপে চেপে গোল শেপ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পকোড়া। দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও দু তিনটে দেখো পকোড়া বানিয়ে দেখাচ্ছি। একইভাবে অল্প অল্প করে হাতের মধ্যে নিচ্ছি, নিয়ে সুন্দর করে দেখো একদম পুরো একটুখানি চেপে বড় করে নিচ্ছি। দেখো হাত দিয়ে এরকম করে চেপে চেপে বড় করে নিয়ে তারপর মাঝখানে দেখো ছোট্ট ডিমের টুকরোটা দিয়ে তারপর সাইড থেকে আবারও খুব ভালো করে, যাতে ডিমের টুকরোটা মাঝখানেই থাকে, এভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একটা গোল করে শেপ দিয়ে নিচ্ছি। দেখো আমি আরেকটাও করে দেখাবো তোমাদের, খুবই সুবিধা এটা করতে, খুবই সহজ, কোনো অসুবিধে নেই। দেখো কত সহজে কিন্তু করে নিতে পারছি, আর তোমরা দেখে বুঝতেই পারছো এটা কত সহজেই হয়ে যাচ্ছে। দেখো তাই তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু অনেকটাই করে দেখিয়েছি। তা আমার সবকটা কিন্তু রেডি হয়ে গেছে পকোড়ার বলগুলো, এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। আগে থেকে আমি সাদা তেল কড়াইতে গরম করতে বসিয়ে রেখেছিলাম। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। প্রথমে তেলটা একটু লো ফ্লেমে আমি গরম করে রেখে দিয়েছিলাম, প্রথমে একটু হাই হিটে দিয়ে নিচ্ছি। হাই হিটে পুরোটা সময় ভাজবো না, আবার কিন্তু মিডিয়াম, আবার লো, আবার কিন্তু হাই হিট করে ভাজবো। এটা কিন্তু বুঝে করতে হবে কিন্তু। দেখো প্রথমে কিন্তু আগে আস্তে আস্তে দেখো আমি এই পেঁয়াজ আর ডিমের বলগুলো কিন্তু একে একে কিন্তু ছেড়ে দিচ্ছি। দেখো পকোড়াগুলো তোমরা দেখে বুঝতেই পারছো পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। একবারে কিন্তু সবগুলো দেবো না, তাহলে কিন্তু নাড়াচাড়া করতে ভীষণ অসুবিধে হয়ে যাবে। তাই দেখো আগে আমি এখানে দেখো দিয়ে নিয়েছি 7টা মতন, আর বাকিগুলো পরে আমি ভাজবো। আগে এগুলোকে সুন্দর করে ভেজে নেই। তা দেওয়ার সাথে সাথে কিন্তু পকোড়াগুলোকে কিন্তু নাড়বো না, এর ফলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। পকোড়াগুলোকে একটা সাইড, নিচের সাইডটা একটু হতে দেবো। যখন দেখবে এরকম সুন্দর একটু রং ধরেছে, তার মানে বুঝতে হবে নিচের সাইডটা হয়ে গেছে। তখন আস্তে আস্তে কিন্তু ওপরের সাইডটাকেও কিন্তু আমাদের এইভাবে নিচে করে দিতে হবে, যাতে দুটো সাইডে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়। এখন আমি কিন্তু আবার কিন্তু গ্যাসের হিটটা কিন্তু দেখো লো, আবার কিন্তু আবার হাই হিটেও দিচ্ছি। এটা কিন্তু একটুখানি বুঝে শুনে দিতে হবে তোমাদের। প্রথমেই দেবে না হাই হিটে, প্রথমে লো ফ্লেমে রাখবে, মিডিয়াম ফ্লেমে, তারপরে আবার একটুখানি হাই হিটে দেবে, আবারও একটু মিডিয়াম ফ্লেমে রাখবে। এইভাবে করে পকোড়াগুলো ভাজলে খুব সুন্দর করে কিন্তু পকোড়া ভেতরগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হবে, আর পকোড়াটাও কিন্তু খুব সুন্দর ভাজা হবে, ওপরটাও মুচমুচে ভাব আসবে। দেখো এক নিচের পিঠটা যখন আমরা হয়ে গেছে, ওপর পিঠটাও কিন্তু নিচে দিয়ে দিয়েছিলাম। তারপরে আবারও কিন্তু এইভাবেই অনবরত কিন্তু নাড়াচাড়া করব, যাতে সমস্ত দিকগুলোই কিন্তু খুব সুন্দর করে পকোড়ার ভাজা হয়। এইভাবেই দেখো অনবরত একটু পরপর আমাদের নেড়ে চেড়ে পকোড়াগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু হাই হিটে দিয়েই কিন্তু একেবারে ভাজবে না, তাহলে সাথে সাথে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে করেই অনবরত এটাকে ভেজে নিতে হবে আমাদের। দেখো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু দেখো কিছুক্ষণ ধরে সময় নিয়ে আমাদের ভাজতে হবে পকোড়াগুলো, এতে কিন্তু খুব সুন্দর হবে খেতে। আর পকোড়াগুলো ভাজার সময় কিন্তু দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন সাথে সাথে কড়াই থেকে তুলে খেয়ে নিই, এতটাই সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে দেখো আবার একটু হাই হিটে রেখে সুন্দর করে এরকম লালচে রং যেই ধরবে তারপরে তোমরা পকোড়াগুলো কিন্তু তুলে নেবে। আর যেহেতু এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তারপরে পকোড়ার কালারগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। একটা ব্যাচ ভাজা হয়ে গেল, দেখো পরেরগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। দেখো একে একে দেখো আবার পকোড়ার বলগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এগুলো কিন্তু একইভাবে কিন্তু আমি ভেজে নেব। প্রথমে একটু হতে দেব, তারপরে যখন এরকম একটু লালচে রং ধরবে তারপরে উল্টে দেব। উল্টে দিতে হবে আমাদের, যাতে সমস্ত দিকগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয় পকোড়ারগুলো। আর এই পকোড়াগুলো ভাজা কিন্তু খুবই সহজ, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে কিন্তু এই রেসিপিটা বানিয়েও দেখবে সন্ধ্যের টিফিনটা জাস্ট ফাটাফাটি জমে যাবে। ছোট বড় সকলেই কিন্তু ভীষণ মজা করে খাবে। আর বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু খুব সহজে এটা ঝটপট বানিয়ে দিতে পারবে বা সার্ভ করতে পারবে। খেয়ে কিন্তু তারাও কিন্তু তোমার খুব প্রশংসা করবে। আর এটা কিন্তু খুব সহজভাবে খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি করা যায়, বেশি কিন্তু কোনো ঝামেলা নেই রেসিপিটা তৈরি করার জন্য। আর দেখতেই পাচ্ছ দুটো ডিম দিয়ে মাত্র, শুধুমাত্র দুটো ডিম দিয়ে আজকে কতগুলো আমরা পকোড়া কিন্তু ভেজে নিচ্ছি, যেখানে নাকি একটা ডিমের থেকে অর্ধেক করে করলে দুটো পকোড়া হয়। আজকে সেই দুটো ডিম দিয়েই আজকে আমরা দেখো কতগুলো এক প্লেট ভর্তি পকোড়া তৈরি করে নেব। দেখো আমি কথা বলতে বলতে কিন্তু ওলট পালট করে কিন্তু ভেজে নিয়েছি পকোড়াগুলো। খুব সুন্দর লালচে রং ধরার পরে পকোড়াগুলোকে নামিয়ে প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। কত সুন্দর এসেছে দেখো পকোড়ার রঙগুলো, দেখতেই কতটা লোভনীয় হয়েছে, কিন্তু দারুণ হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে বন্ধুরা অবশ্যই এটাকে কিন্তু বানিয়ে খেয়ে দেখো, আর আমাকে ভালো লাগলে কমেন্ট করে জানিও। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর পকোড়াগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। আর এইভাবে টমেটো সস দিয়ে লাগিয়ে খেতে তো অসাধারণ লাগবে বন্ধুরা। তা আজকে রেসিপিটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, তো অবশ্যই কিন্তু তোমাদের একটা ছোট্ট লাইক আর কমেন্ট এই বন্ধুর জন্য কিন্তু অবশ্যই করে দিও। তা তোমরা সবসময় এভাবে ভালোবেসে নতুন এবং পুরনো বন্ধুরা ভালোবেসে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসা নিয়েই আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে চাই। তা আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।